আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে MS ওয়ার্ডের মধ্যে আপনার line creat করবেন। অর্থাৎ বন্ধুরা, এখানে স্ক্রিনে দেওয়া একটি আমি এডমিশন ফর্ম নিয়েছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা ট্যাক্সের পরে কিন্তু আমি একটি কিন্তু line কিন্তু ক্রিয়েট করেছি। তো এই line creat করতে হলে সাধারণত আমরা এখান থেকে ইনসার্টে যাব, ইনসার্ট থেকে শেপ অপশনে যাব, শেপ থেকে এখানে line শেপটা আমরা নিব। নেওয়ার পর এখান থেকে আমি টান দিয়ে কিন্তু আমি এরকমভাবে কিন্তু লাইনটি কিন্তু দিয়ে থাকি। কিন্তু কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে আমরা কীভাবে line creat করবেন সে বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা যেখানে লাইনটা ক্রিয়েট করবেন ওইখানে আপনার মাউসে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর কিবোর্ড থেকে শিফটে চাপ দিয়ে আন্ডারস্ক্রিপ্টের মধ্যে যখন ক্লিক করবেন, যে দেখুন বন্ধুরা অতি সহজে কিন্তু line creat হয়ে যাচ্ছে। যদি আমি নিচের অপশনে যদি line creat করি তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ড থেকে শিফটে চাপ দিয়ে আমি আন্ডারস্ক্রিপ্টের মধ্যে যদি ক্লিক করে যে দেখুন বন্ধুরা অতি সহজে কিন্তু লাইনটা কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে।